Out, another one chipped, this time to Livingstone at mid-wicket. Has Adil Rashid.
দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণকারী প্রতিটি দলের মতো ওমান ক্রিকেট বোর্ডকেও নির্দিষ্ট অঙ্কের প্রাইজ মানি দিয়েছিল আইসিসি, কিন্তু ক্রিকেটারদের প্রাপ্য অর্থ বুঝিয়ে দেয়নি সংস্থাটি। অবশেষে প্রায় এক বছর পর ক্রিকেটারদের সেই পাওনা অর্থ পরিশোধ করতে রাজি হয়েছে মধ্যপ্রাচ্যের দেশটির এই বোর্ড। সোমবার প্রকাশিত এক বিবৃতিতে ওমান ক্রিকেট জানিয়েছে, দুই লাখ পঁচিশ হাজার মার্কিন ডলার আগামী জুলাইয়ের মধ্যে স্কোয়াডের খেলোয়াড় ও সহায়ক কর্মীদের মাঝে বিতরণ করা হবে। এর আগে এই মাসের শুরুতে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ইনফো এক প্রতিবেদনে বলেছে, ওমানের খেলোয়াড়েরা এখন পর্যন্ত বরাদ্দ অর্থ পায়নি। যদিও বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চব্বিশ সালের জুনে যুক্তরাষ্ট্র ও ক্যারিবিয়ানে। আইসিসির সঙ্গে অংশগ্রহণকারী বোর্ডগুলো স্বাক্ষরিত চুক্তিতে বলা আছে, আইসিসির কাছ থেকে পুরস্কার অর্থ পাওয়ার একুশ দিনের মধ্যে তা খেলোয়াড়দের মধ্যে বিতরণ করে দিতে হবে। ওমান ক্রিকেটকেও সময় মতো অর্থ দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছিল আইসিসি, কিন্তু ওমান ক্রিকেট বোর্ড বিবৃতিতে দাবি করেছে এই অর্থ বিতরণে দেরি হয়েছে প্রক্রিয়াগত কারণে, যা আইসিসির কাছ থেকে টুর্নামেন্ট ও পরবর্তী আনুষ্ঠানিক ব্যাখ্যার ওপর নির্ভরশীল। এদিকে ওমানের খেলোয়াড়েরা বিশ্বকাপের কিছুদিন পরেই অর্থ না পাওয়ার বিষয়টি তুলে ধরেন। এরপর গত অক্টোবর মাসে ইমার্জিং এশিয়া কাপ চলাকালীন এই সংকট সবচেয়ে জটিল আকার ধারণ করে। ওমানের খেলোয়াড়েরা সম্মিলিতভাবে প্রতিক্রিয়া জানান এবং খেলা থেকে বিরত থাকার হুমকি দেন। পরবর্তীতে বিদ্রোহী পনেরো সদস্যের স্কোয়াডের এগারো জনের কেন্দ্রীয় চুক্তি স্থগিত করা হয় এবং তাদের বেশিরভাগকেই ওমান ছেড়ে চলে যেতে হয়।
And that spin, Buttler has had a couple of goes at that. We've seen him do that a few times, actually.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।